Чудеса ревели наши голоса. Там ревели горы, мама. Там ревели горы, мама.
This is the girl, এটা হচ্ছে সাদিয়া ইসলাম, ওনার টিকটকের ইয়ার নাম। ওখানে উনি ভিডিওটা শেয়ার করেছেন। আমি মেয়ে হয়ে আসলে ওনার ভিডিওটা শেয়ার করছি, সরি, বাট উনি যেহেতু পাবলিকলি এটা শেয়ার করেছেন, তার মানে হয়তো ওনার সিগারেট খাওয়া নিয়ে ওনার পারিবারিক বা সামাজিকভাবে কোনো ধরনের কোনো ঝামেলা নেই। কিন্তু আমার ফ্যান ফলোয়ার্সরা যেহেতু আমার বিষয় খুব সেন্সিটিভ, তাই আসলে আমার এটা দেখাইতে হলো। So this is the real video. সবাই একটু ফেসবুক, টিকটকে সাদিয়া ইসলাম এই পেজটাতে ঢুকলেই বুঝতে পারবেন উনি এই ধরনের ভিডিও দিয়েছেন এবং এইটাই হচ্ছে সেই ভিডিওটা। তো যারা, thanks to my haters, love you guys, love you, thank you so much. তোমাদের জন্য আজকে আমার টিকটক ঘাটা লাগলো।